পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন যে যদি বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না হয় এবং সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে যদি মুক্তি না দেয়া হয়, তাহলে দোসরা ডিসেম্বর দোসরা ডিসেম্বর অর্থাৎ আগামী সোমবার থেকে বাংলাদেশ যাতে ভারত থেকে কোনো পণ্য না পায় তার জন্যে অবরোধ শুরু করা হবে। শুভেন্দুবাবু নিশ্চয় জানেন চিন্ময় কৃষ্ণকে বাংলাদেশ সরকার মুক্ত করেনি এবং বাংলাদেশের হিন্দুদের উপরেও অত্যাচার বন্ধ হয়নি, বরং আরো বেড়েছে। গতকাল আঠাশে নভেম্বর, গত পরশু আঠাশে নভেম্বর শুধু চট্টগ্রামে তিনটে মন্দির ভাঙা হয়েছে। বহু জায়গায় হিন্দুর ঘরবাড়ি, ব্যবসাপত্র সবকিছু তার উপরে আক্রমণ অব্যাহত। এমতো পরিস্থিতিতে ঘোষণা অনুযায়ী শুভেন্দু অধিকারী নিশ্চয় তার যে কথা বলেছেন সেই কথায় তিনি অনড় থাকবেন, অবরোধ কর্মসূচি চালিয়ে যাবেন বলে আমাদের বিশ্বাস। কারণ তাকে যতটা জেনেছি এবং চিনেছি তিনি বাজে কথা বলেন না এবং তার ভারতীয়তা বোধ প্রশ্নাতীত। এ ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রীর কথায় ও কাজে যে বড়সড় অমিল থাকে সেটাও শুভেন্দুবাবুর মধ্যে নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে এমন অভিযোগ এখানে তুলেছি বলে কেউ যদি মনক্ষুণ্ণ হন আমি দুঃখিত। তবে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে বসেছি এখানে, সেখানে মুখ্যমন্ত্রীর কথায় ও কাজে ফারাক দেখা গেছে বলেই তার সম্পর্কে এমন কথা বলতে বাধ্য হয়েছে। কোথায় ফারাক, কেমন ফারাক সে বিষয়ে আসছে। তবে তার আগে বলি, যদি শুভেন্দু অধিকারী তার পূর্ব ঘোষিত বাংলাদেশে পণ্য রপ্তানির অবরোধ কর্মসূচি থেকে পিছিয়ে আসেন কিংবা লোক দেখানো কর্মসূচি গোছের কিছু একটা করে প্রতিবাদের সমাপ্তি ঘোষণা করেন, তবে যে কটু ভাষা রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে ব্যবহার করেছি শুভেন্দুবাবু সম্পর্কে, তার চেয়ে বেশি কটু শব্দ ব্যবহার করব। এবার বলি কেন মুখ্যমন্ত্রীর কথায় ও কাজে অমিলের কথা বলেছি। রাজ্যে আলু ও পেঁয়াজের যোগানের সংকট ও মূল্য বৃদ্ধির প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী রাজ্যের বাইরে আলু ও পেঁয়াজের নির্যাত বন্ধ করেছেন অতি সম্প্রতি।
তার নির্দেশের ফলে বাংলাদেশের সঙ্গে পেঁয়াজ ও আলুর স্পট বুকিং বা স্লট বুকিং বন্ধ হয়ে যায়। এই অবস্থা বাংলাদেশের সঙ্গে আমাদের যে স্থল বন্দরগুলি দিয়ে পণ্য চলাচল করে সেখানে তার প্রভাব পড়ে এবং সেখানে তার কাজকর্ম বন্ধ হয়ে যায়। কিন্তু এই বন্ধ হওয়াটা কার্যকর থাকে মাত্র একদিনের জন্যে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর চাঁপাই নবাবগঞ্জ সোনা মসজিদ স্থল, সোনা মসজিদ যেটা, সেখানে স্থল বন্দর দিয়ে বাংলাদেশে পেঁয়াজ ও আলু দিব্যি রপ্তানি শুরু হয়েছে ভারত থেকে। যদিও জানি রাজ্য সরকার নির্যাত বন্ধ করা নিয়ে আদেশ এখনো প্রত্যাহার করেনি, সেই আদেশ বহাল থাকা সত্ত্বেও আলু ও পেঁয়াজ কিন্তু যাচ্ছে বাংলাদেশে। বিশ্বাস না করলে কথা দিয়ে কোথা দিয়ে কত মাল গেল ও কবে গেল তার একটা হিসাব দিচ্ছি, সেটা শুনুন। বাংলাদেশের পত্রিকায় এই সম্পর্কে প্রকাশিত প্রতিবেদনে বেশ মজা করা হয়েছে বিষয়টি নিয়ে। কি বলা হয়েছে সেখানে পড়ছি তাদেরই ভাষায়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের রপ্তানি নিষেধাজ্ঞার পরেও চাঁপাই নবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে শুরু হয়েছে পেঁয়াজ আমদানি। বুধবার সাতাশে নভেম্বর এই আমদানি শুরু হয়। এদিন সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত পনেরোটি ভারতীয় ট্রাকে তিন শত মেট্রিক টন পেঁয়াজ এসেছে বাংলাদেশে। বুঝলেন, সাতাশে নভেম্বর বুধবার সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত পনেরোটি ভারতীয় ট্রাক ট্রাকে তিনশো মেট্রিক টন পেঁয়াজ পৌঁছেছে বাংলাদেশে। সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে আজ আজ মানে সাতাশে নভেম্বর ছিল, একশো ট্রাকের বেশি আলু আমদানি হওয়ার কথা রয়েছে। এ বিষয়ে ওখানকার এক ট্রেডিং মালিক আলমগীর জুয়েল তিনি বলছেন, গতকাল সকাল থেকে সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে পেঁয়াজ ও আলু ভর্তি কোনো ট্রাক বন্দরে প্রবেশ না করলেও বুধবার সকাল থেকে সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। তবে আলুর কোনো গাড়ি এখনো পর্যন্ত এই বন্দরে প্রবেশ করেনি। আলু আমদানির বিষয়ে ভারতীয় ব্যবসায়ীদের সাথে কথা হয়েছে। সারাদিনে একশো ট্রাকের বেশি আলু আমদানি হতে পারে সেদিন কথা ছিল এই বুধবারে, এবং সেটা হয়েছে এবং তারপর থেকে নিয়মিতভাবে হচ্ছে। সোনা মসজিদ স্থলবন্দর পানামা পোর্ট লিংক লিমিটেডের জনসংযোগ কর্মকর্তা টিপু সুলতান বলেন, রপ্তানি বন্ধের মাঝেও মাঝেও সকাল থেকে ভারত হতে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। কি ভাষাটা কি বলেছে? রপ্তানি বন্ধের নির্দেশ, তার মাঝেও সকাল থেকে ভারত হতে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। দুপুর দুটো পর্যন্ত পনেরোটি ট্রাকে তিনশত মেট্রিক টন পেঁয়াজ সোনা মসজিদ স্থল বন্দরে বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছে। পর্যায়ক্রমে আরও আসবে। তবে এখনো আলুর গাড়ি আসলেও প্রবেশের অপেক্ষায় রয়েছে, এসে দাঁড়িয়ে আছে রাস্তায়, কিউ দিয়ে রয়েছে। আরও আনুমানিক দুশত ট্রাক পেঁয়াজ ও আলুর আসছে। উল্লেখ্য, এর আগে ভারতে উৎপাদিত আলু ও পেঁয়াজ অন্য দেশে সরবরাহ করবে না বলে নিষেধাজ্ঞা দিয়েছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই যে চালু হলো রপ্তানি, এটা কি সরকার জানে না, নাকি জেনেও না জানার ভান করেছে বিশেষ উদ্দেশ্য নিয়ে? এটাকেই বলেছি কথা আর কাজের অমিল। রাজ্যের মানুষের কাছে একরকম বলা, সেটা বলে দেশপ্রেমী সাজা হলো, আবার বাংলাদেশের মানুষের মধ্যে তার যে জনপ্রিয়তা আছে সেটাও রাখা গেল। এবার আছে শুভেন্দুবাবুর দোসরা ডিসেম্বর তারিখের অবরোধ কর্মসূচি প্রসঙ্গে। তিনি বলেছেন এদেশ থেকে বাংলাদেশে কোনো পণ্য যাবে না। এই যাওয়ার কাজটা চলে কয়েকটি স্থলবন্দর দিয়ে, তার মধ্যে সবচেয়ে বড় বন্দর হলো পেট্রাপোল। শুভেন্দুবাবু কি শুধু ওখানেই অবরোধ করবেন, নাকি যতগুলো স্থলবন্দর আছে তার সবগুলোতে করবেন? তাই তো করা উচিত। শুধু পেট্রাপোল বন্দরে অবরোধ করলে কিন্তু আরও যে জায়গাগুলো বন্দরগুলো রয়েছে সেসব জায়গা দিয়ে মাল চলে যাবে। শুনছি সেরকম প্ল্যান নিয়েই কিন্তু কাজকর্ম তৈরি হচ্ছে, সেই প্ল্যান মাফিক সব কাজকর্ম চলছে। এটা হলে অবরোধে কাজ হবে না, একটা অবরোধে। বরং শুভেন্দুবাবু একা যে হাসির পাত্র হবেন তা নয়, ভারতের মানুষ উপহাসের পাত্র হবে বাংলাদেশের কাছে। সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে তিনশো মেট্রিক টন পেঁয়াজ বাংলাদেশে যাওয়ার পর ফেসবুক দেখছিলাম, ওরা কি টিটকিরি দিয়েছে জানেন? ওরা টিটকিরি দিয়ে বলছে, আমরা টাকা দিয়ে আলু পেঁয়াজ কিনি বলে ভারতের লোক খেয়ে পরে বাঁচে। রপ্তানি বন্ধ করার সাহস আছে ওদের? কি বুঝলেন? সুতরাং অবরোধ করুন সব কটি জায়গায়, যদি অবরোধ করে আটকাতে চান। কটি জায়গা দিয়ে বাংলাদেশে পণ্য যায় জানেন তো? আপনি নিশ্চয়ই জানেন, তবু যদি হঠাৎ না মনে থাকে তাই একবার বলে দিই, মিলিয়ে নেবেন, দেখে নেবেন যাতে কোনো জায়গা বাদ যেন না যায়।
এবার শুনুন জায়গার নামগুলো। উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল ও ঘোজাডাঙ্গা, মালদা জেলার মেহেন্দিপুর, দিনাজপুর জেলার হিলি, জলপাইগুড়ি জেলার ফুলবাড়ি, কোচবিহারের চ্যাংড়াবান্ধা। এর বাইরেও এক একটা হয়তো থাকতে পারে, আমার এই মুহূর্তে নাম মাথায় আসছে না। শুভেন্দুবাবু, আশা করি ওপরের সবকটি জায়গাতেই অবরোধের কর্মসূচি আপনি নিয়েছেন এবং নেবেন। আপনি সিরিয়াস পলিটিশিয়ান, প্রত্যাশা পূরণ করবেন এটাই বিশ্বাস করি। যে নোংরা মানুষরা আমাদের দেশের পতাকা পতাকা পোড়ায়, পতাকা মারিয়ে যায় পা দিয়ে, অথচ সরকার চোখ বুজে থাকে, নাগরিক সমাজ নীরব থাকে, সেই তারা আমাদের কাছে কোনো ভদ্রতা আশা করতে পারে না। তাদের আমরা বলবো, আমরা কিন্তু তোমাদের দেশের পতাকা মাথায় রাখি, কারণ এটা একটা দেশের প্রতীক। কখনো অমার্য অমর্যাদা করার কথা স্বপ্নেও ভাবি না, কিন্তু তোমরা যা করেছ, এই অমানুষদের একটা বার্তা দেওয়ার সময় হয়েছে, বলার সময় হয়েছে, তোমরা সভ্যতা ও শিষ্টাচারের কলঙ্ক। এই পাপের শাস্তি পেতেই হবে তোমাদের। সুতরাং শুভেন্দু অধিকারী, আপনি একটা যোগ্য দেবেন, যোগ্য জবাব দেবেন, এটা আমাদের প্রত্যাশা। আপনি যে ঘোষণা করেছেন সত্যিকারে সেই ঘোষণা রাখার চেষ্টা করবেন। যদি কেন্দ্র থেকে কোনো চাপ আসে, আশা করি বাংলার মানুষের যে সেন্টিমেন্ট সেটা দেখে, সেটার কথা ভেবে আপনি আপনার প্রতিজ্ঞায় অনড় থাকবেন।